নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আজকে আপনাদের সাথে শেয়ার করব দই কাতলার রেসিপি। ঠিক অনুষ্ঠান বাড়িতে যেমন দই কাতলা করা হয় সেই পদ্ধতিতে। তার জন্য মাছকে আমি ভেজে নেব। এই মাছ ভাজার জন্য একটু পাকা মাছ নিলে ভালো হয়, বড় মাপের মাছ। আর এতে কিন্তু হলুদ দেওয়া হয় না, হলুদ ছাড়া রান্না। আর এই মাছটা কিন্তু সামান্য অল্প ভাজলেই হয়, বেশি অত্যাধিক কড়া করে ভাজার দরকার হয় না। তা ভালো করে তেলটা গরম করে তার মধ্যে সামান্য নুন দিয়ে রেখেছি, যাতে কড়া থেকে তাড়াতাড়ি করে মাছগুলো ছেড়ে যায়। আর মাছগুলোকে এপিট ওপিট করে আলতোভাবে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প ভাজলেই হবে। ব্যাস, এরকম করে আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কষিয়ে বেশ তেল ছেড়ে গেছে। আর আমি না পেস্টটার মধ্যে কিছু কাজু বাদাম বাটাও দিয়ে দিয়েছিলাম। কাজু বাদামের সাথে অনেকেই কিন্তু পোস্ত বাটা, চারমগজ বাটা দেয়। আপনার যদি মনে হয় যে গ্রেভিটা আরেকটু থকথকে করবেন, সেক্ষেত্রে আপনি সেগুলো দিতে পারেন। তবে আমি কিন্তু সেগুলো ছাড়াই শুধু কাজু বাদাম বাটা দিয়েছি। আর দই কাতলা যখন, দই কাতলাতে তো দইটা একটু বেশিই লাগবে, তার জন্য আমি একটা আড়াইশোর প্যাকেট নিয়েছিলাম, দুশো গ্রাম দই, আর তার মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়েছি। মিষ্টি না দিলে কিন্তু রান্নাটা ব্যালেন্স হবে না, কারণ দইটা তো খুব টক, তার জন্য মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য মিষ্টি দিয়েছি যাতে রান্নাটা খেতে টেস্টি হয়। সামান্য কাশ্মীরি মির্চ পাউডার, রঙটা খুব সুন্দর লাগবে দেখতে, তার জন্য দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সিতে ফেটিয়ে নিচ্ছি। আর রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সাথে তার সাথে কাজু বাদাম বাটা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওই সময়ই আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, যার জন্য কিনা ওই পোর্শনটা ভিডিও শ্যুট করা হয়নি। তা আমি এখানে মাছের পরে পেঁয়াজটার পরে পেঁয়াজটা যেই কষে গেছে ওটাকে দিয়ে এবারে দইটাকে দিয়ে ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। আন্দাজ মতন নুন দিয়ে দিয়েছি। আর রঙটা দেখুন কি সুন্দর এসেছে। যেহেতু হলুদ দেওয়া হয় না, তার জন্য একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আপনি চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারটাকেও বাদ দিতে পারেন, তবে আমার আবার একদম সাদার থেকে একটু রঙিন হলে ভালো লাগে। রং ছাড়া কি জীবন চলে? রং একটু জীবনে দরকার, তার জন্য একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়েছি। দিয়ে এটা কিন্তু হালকা আঁচে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। আরও একটু আমি সামান্য চিনি দিলাম, দেখলাম দইটা বেশ একটু টক টক লাগছে। তা ভাতের সাথে তা ভাতের সাথে মাছ দিয়ে খেতে গিয়ে যদি খুব টক টক লাগে তাহলে তো সেই টেস্ট লাগবে না।
তার জন্য আমি সামান্য চিনি দিয়ে এটা কিন্তু কন্টিনিউ আমি ধিমা আঁচে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল বেরিয়ে যায়। আর এই রান্নাতে কিন্তু একটু তেল দিতে হয় ঠিকই, কিন্তু তেলটা সুন্দর রিলিজও করে। যেহেতু দইয়ের রান্না তো, তা তার জন্য অত্যাধিক অনেক তেল দিয়ে রান্না করার দরকার নেই, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রান্না করলেই যথেষ্ট হবে। ব্যাস এরকম করে আমি ভালো করে এটাকে কষিয়ে নাড়াচাড়া করে এবারে একটু আমি এখানে জল দিয়ে দেব। তবে জলটা কিন্তু একটু গরম জল ব্যবহার করলে ভালো হয়। এই পর্যায়ে আমি কিন্তু মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিচ্ছি। তেল বেরিয়ে যাওয়ার পর মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনি যদি একটু জলটা পরে দিতে চান তাও দিতে পারেন, ঢাকা দিয়ে কিছুক্ষণ সিম আছে ঢাকা দিয়ে রাখলেও হবে। তবে আমি গরম জল দিয়ে সামান্য করে ফুটিয়ে নিয়ে ওপরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। গোটা কাঁচা লঙ্কার গন্ধ না মাছের ঝোলে ভীষণ ভালো লাগে। ব্যাস তার উপরে আমি কিন্তু সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। রেডি হয়ে গেছে দই কাতলা। ঠিক অনুষ্ঠান বাড়িতে যেমন হয় সেরকমভাবে করার চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আপনি যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।